হ্যালো,
বলো darling my sweet hotpot.
shut up. শোনেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আর গাছ যত লম্বা হয় তার ভেঙে পড়ার কি ভয় তত বেশি হয়, যে কোনো সময় ভেঙে পড়তে পারেন।
ওইটাই মায়া মানুষ। হ্যাঁ,
সো আমাদের উপরে গিয়ে কোনো লাভ নেই।
আমরা হলাম কি গাছ জানেন ম্যাডাম?
কি গাছ?
ইউক্যালিপটাস। সহজে ভেঙে পড়ার মাল আমরা না, ঠিক না বেঠি? আপনার নারীরা ভেঙে পড়েন, আপনারাই বেশি খান, আপনারা যে হারে খান, খাইতে খাইতে আপনারা আমাদের পুরুষদের ধ্বংস করে দিলেন, ঠিক না বেঠিক? ওই দেড় কেজি মাংস হয়েছে হাফ কেজি, কে খায় ভাই? চাকতে চাকতে পুরাটাই শেষ।
আচ্ছা ধরেন আপনি একজনের আন্ডারে কাজ করেন।
তারা আমার আন্ডারে আপনি
আরে আমি আপনার আন্ডারে কাজ করবো কেন?
কেন? আমি তো নিয়ে আসি ওই বাড়ি থেকে এই বাড়িতে।
আচ্ছা আপনি তো খুব ফটর ফটর করতেছেন। হ্যাঁ হ্যাঁ, খুব ফটর ফটর করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটর ফটরের কি, পুরুষ মানুষ তো কথা বলবে, মায়া মানুষ কথা বলবে, ওরা চুপ থাকবে।
এই আপনাদের পুরুষ মানুষের কথা বলা শেখায় কে? হ্যাঁ, কে শেখায় আমাকে বলেন?
এরা বলে শেখা জুতা মারা কথা লাইলা।
এই আপনারা পুরুষ মানুষরা মায়ের থেকে শেখেন তো, মায়েরা কি নারী না?
মায়া মানুষ,
মায়া মানুষ কি?
মায়া মানুষ তো মায়া মানুষ, ওরা আবার নারী হলো কেমনে?
ভাই আপনি খান কি?
কি?
আপনি খান কি? আপনার মাথার সমস্যা তো,
হ্যাঁ, আমি ভাত খাই, মাছ খাই।
আপনার মাথার তো প্রবলেম তার সেরা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
মোটামুটি বংশ ভালো।
তো
আজকালকার মেয়েরা তো সালামি দেয় না, ডাইরেক্ট হাই হাডুডু। হ্যাঁ তাই না ভাই? আবার বউ দেখতে আমরা যখন যাই কোনো মতে পাশাটা উঁচে করে এসে করো, কিন্তু এমনিতে দৌড়াচ্ছে, ওরে তোর মা রে বাংলা কাঁপাবো।
আচ্ছা আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
একটা না দশটা করেন, উত্তর আছে প্রচুর।
আপনার মতো ছাগল কত প্রশ্ন করার ধৈর্য আমার নাই।
কি ছাগল? ছাগল কইবেন না ম্যাডাম,
তো
পাঁটা কইবেন।
নিজের নিজের কথা নিজেই বলে বলে।
হ্যাঁ, আমরা ইনকাই
আচ্ছা আপনি বিয়ে করেছেন?
বিয়ে করি নাই, দুটো বাচ্চা আছে।
মেজাজটা খারাপ হয় না ভাই বলেন তো? বিয়ে করেন না, বাচ্চা কই থেকে আসলো?
এআই এআই
এআই,
এআই দিয়ে হয়ে যায়।
তাই না?
আপনার পাশে মোদির ছবি আসবে, শাহরুখ খান চলে আসবে, ঠিক না বেটি?
আচ্ছা, তো বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স একটা আমার চেয়ে বড়, একটা হয় নাই।
এটাও সম্ভব ভাই।
হ্যাঁ, এই আই.
বাচ্চার নাম কি?
একটার নাম দিশ আর একটা নাম আনিস।
কি কি?
দিশ আর আনিস।
মানে একটা দিবে আর একটা আনবে, সমান সমান।
হ্যাঁ, সমান সমান, আমরা দেই আর নেই। গিভ অ্যান্ড টেক, ঠিক না বেঠিক? আমরা প্রত্যেকেই জড়িত গিভ অ্যান্ড টেকের সাথে, ঠিক না বেঠিক? আপনি আপনি আমাকে দিবেন কি? আমার সংসার করবেন বা আমার বাড়িতে ভাত রান্না বান্না করবেন, আমি আপনাকে ভাত কাপড় দিব, ঠিক না বেঠিক? এটা হলো গিভ অ্যান্ড টেক, দেওয়া এবং নেওয়া। পেজের নাম কও, শেষ, চলে যাব।
কোথায়?
পেজের নাম কও তোমার।
সে তো বলবো।
হ্যাঁ কও।
আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা আমার পেজটিতে এখন পর্যন্ত ফলো দেননি অবশ্যই।
এটাও দিবে না।